মির্জাপুর থানায় সংঘটিত গুলি করে আটাত্তর লক্ষ টাকা ডাকাতির ঘটনায় আন্তজেলা ডাকাত দলের অস্ত্রধারী সক্রিয় সদস্য অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার এবং মামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করেছে টাঙ্গাইল জেলা পুলিশের ডিবি উত্তর টিম। তো আপনারা ইতোমধ্যে জানেন যে গত বাইশে মার্চ সংঘটিত, ঠিক ইফতারের সময় সংঘটিত মির্জাপুর থানার বাঁশতৈল ইউনিয়নের পাঁচগাঁও এলাকায় একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। ঘটনাস্থল পরিদর্শন করি এবং ঘটনাস্থল পরিদর্শন করার পরপরই আমরা বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে অনুধাবন করি এবং পরবর্তীতে এগারোই এপ্রিল আমরা ঢাকার হাজারীবাগ থানা এলাকা থেকে মিলনকে গ্রেপ্তার করি। প্রসঙ্গে বলে রাখি যে এই ডাকাতি কার্যকালে এখানে তারা একটি হাইস মাইক্রো এবং কয়েকটি মোটরসাইকেল টিম নিয়ে বহনরত গাড়িতে অবস্থানকৃত যারা ছিল ডাকাতির বিক্রির টাকা তারা লুণ্ঠন করে নিয়ে গেছিল। তো এখানে আমরা গত এগারো তারিখে হাজারীবাগ থানা এলাকা থেকে এই ঘটনার সংগঠিত সংগঠনে একজন ডাকাত, তার নাম মিলনকে আমরা গ্রেপ্তার করেছিলাম এবং মিলনের কাছ থেকে আমরা হাইস মাইক্রো উদ্ধার করেছিলাম এবং বেশ কিছু তথ্যপাত্র পেয়েছিলাম। এবং পরবর্তীতে আমরা আঠারোই এপ্রিল এই ঘটনার অন্যতম মাস্টার মাইন্ড ইসমাইলকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ইসমাইলের কাছ থেকে আমরা তিন লক্ষ টাকা, দশ রাউন্ড গুলি এবং এই ডাকাতি কাজে ব্যবহৃত দুইটি মোটরসাইকেল আমরা উদ্ধার করি। এবং পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে বেশ কিছু তথ্য উপাত্ত পাই এবং আমরা এই তাদের তাদের যে তথ্য উপাত্ত সেই তথ্য উপাত্তের ভিত্তিতে এবং আমাদের যে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা গতকালকে ঢাকার খিলগাঁও এলাকা থেকে এই ঘটনার এই ডাকাত টিমের অন্যতম মাস্টারমাইন্ড এবং অস্ত্রধারী আন্তজেলা ডাকাত দলের সদস্য সাগর বড়াইকে খিলগাঁও এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমরা যেহেতু জানতাম যে সে অস্ত্র বহন করে এবং এই ঘটনায় আপনারা জানেন যে এক রাউন্ড ফাঁকা গুলি বর্ষিত হয়েছিল, সেই গুলি এবং বারুদের খোঁজে আমরা কিন্তু তৎপরতা চালাই এবং আমাদের কাছে তথ্য ছিল এই সাগর বড়াই সে অস্ত্রধারী সদস্য এবং তার কাছে অস্ত্র রয়েছে। এই সংবাদের তথ্য অনুযায়ী আমরা তার দেওয়া তথ্য মতে আমরা এই চায়না পিস্তল এবং সাত রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হই। এবং এই ঘটনায় একটি মোটরসাইকেল ব্যবহৃত হয়েছিল এবং তার কাছ থেকে একটি পালসার মোটরসাইকেলও আমরা উদ্ধার করতে সক্ষম হই। তো এটি ছিল পুরো একটি ঘটনা এবং আপনারা জানেন যে এটি অত্যন্ত চাঞ্চল্য সৃষ্টি করে ঘটনাটি এবং এই ঘটনার পুরো ডিটেকশন টাঙ্গাইল জেলা পুলিশের ডিবি উত্তর টিম এই ঘটনার সরাসরি তার অপারেশনগুলো পরিচালিত করেছে এবং তাকে সাপোর্টিভ টিম হিসেবে মির্জাপুর থানা পুলিশও কাজ করেছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমরা পুরো ঘটনাটি কিন্তু ইতোমধ্যে ডিটেকশন করেছি, একটি চায়না পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো পুরো ঘটনাটাই কিন্তু ডিটেক্ট হয়ে গিয়েছে এবং তাদের কাছ থেকে আরো অনেক কিছু তথ্য উপাত্ত আমরা পাওয়ার অপেক্ষায় আছি। আমরা কোর্টে রিমান্ড প্রেয়ার করব এবং রিমান্ডে আশা করছি আমরা আন্তজেলার যে সমস্ত ডাকাতি কার্য সংঘটিত হয় তাদের মাধ্যমে আরো বেশি তথ্য উপাত্ত পাবো বলে আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ। এটি একটি এটি এটি কিন্তু আমরা টাঙ্গাইল কিন্তু সিরিয়ালি কাজ করছি। এটা কিন্তু ওই রাত একুশ তারিখের বাইশে এপ্রিলের ওই দিন ছিল একুশ রোজা, জাস্ট ইফতারের ইফতারের সময় যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনা ঘটার জানার সাথে সাথেই আমরা সেই ঘটনাস্থল আমরা পরিদর্শন করি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই সেই গাড়িটি, একটি প্রাইভেট কার। এই প্রাইভেট কারেই কিন্তু ওই মহিষ ব্যবসায়ী তার গন্তব্যস্থল যেখানে সেখানে যাচ্ছিলেন, মহিষ বিক্রি করে তার গন্তব্যস্থলে যাচ্ছিলেন এবং ডাকাতি টিমটা কিন্তু ওই গ্লাস কিন্তু আটকানো ছিল। তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে, লাঠিসোঁটা দিয়ে তাদের গ্লাস ভাঙে এবং পরবর্তীতে সাইডের গ্লাসও কিন্তু ভেঙে তাদের কাছে যে রক্ষিত সেই টাকাটা একটু টানা হেঁচড়া হয়। পরবর্তীতে যেহেতু তাদের হাতে অস্ত্র ছিল, তারা অস্ত্র কিন্তু ফাঁকা গুলি বর্ষণ করেছিল এবং তাকে ভয়ভীতি দেখানোর পরে তারা কিন্তু তাদের সেই ব্যাগে যে টাকাটি ছিল তাদেরকে হাতে দিতে বাধ্য হয়। তো এই ঘটনা একটু এ করো।
নেক্সট।
হ্যাঁ, এইটি এখানে আমাদেরকে ব্রিফ করছিল সেই দলের সদস্য যারা, তারা আমাদেরকে ওই সময় ঘটনাস্থলে জানাচ্ছিল। তো পরবর্তীতে এই ঘটনা আমরা অনেকগুলো বিষয় তথ্যপত্র কালেকশন করি এবং আমাদের ইনফরমেশন এবং তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বিষয় নিয়ে আমাদের গোয়েন্দা টিম সহ আমরা আভিযানিক প্রক্রিয়া শুরু করি এবং পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই হাইস গাড়ির ড্রাইভার, সে কিন্তু শুধুমাত্র ড্রাইভার না, সে কিন্তু ডাকাত। এবং আপনারা জানেন আমরা ইতিমধ্যেও কিন্তু এর আগেও দেখেছি যে এই সমস্ত ডাকাতি ঘটনা সংগঠন সংগঠনকালে কিন্তু ড্রাইভার ব্যবহৃত হয় এবং সে ড্রাইভার এবং ডাকাত, এই ডাকাত দলের সক্রিয় একজন সদস্য এবং ড্রাইভার, এই ড্রাইভার কিন্তু সেদিন হাইস মাইক্রো করে এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত থেকে সেই লুণ্ঠনকৃত টাকাটি কিন্তু তাদের মাধ্যমে কিন্তু ছিনতাই, এই ডাকাতি সংগঠিত হয়েছিল। এই সেই মাইক্রো, হাইস মাইক্রো, যে মাইক্রোটা গাড়ি থেকে ঠেকিয়ে তাদের গাড়িটাকে এ করে মাইক্রো থেকে তথাকথিত সেই ডাকাত দলের সদস্যরা বেরিয়ে তাদেরকে এ করেছিল এবং পাশে দুইটা মোটরসাইকেলও দেখতে পাচ্ছেন। এই সেই মোটরসাইকেল, যে মোটরসাইকেলে তাদেরকে গতিরোধ করে তাদেরকে প্রতিহত করে ডাকাত দলের সদস্যরা লুণ্ঠনকৃত মালা যে সমস্ত টাকা সেগুলো কিন্তু লুণ্ঠন করেছিল। এই হলো এই ঘটনার অন্যতম মাস্টারমাইন্ড এবং আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য ইসমাইল। তাকে আমরা ডিএমপির যাত্রাবাড়ি থানা এলাকা থেকে আঠারোই এপ্রিল আমরা কিন্তু গ্রেপ্তার করেছিলাম এবং সে কিন্তু তার নামে গাজীপুর সহ বিভিন্ন এলাকায় অনেকগুলো ডাকাতি মামলা সহ বিভিন্ন মামলাগুলো রয়েছে এবং তার কাছ থেকে কিন্তু আমরা দশ রাউন্ড গুলিও পেয়েছিলাম এবং লুণ্ঠনকৃত তিন লক্ষ টাকাও পেয়েছি এবং দুইটা মোটরসাইকেলও কিন্তু তার কাছ থেকে আমরা পেয়েছিল ওই ঘটনায় যে মোটরসাইকেল কাজে লেগেছিল। তো তার দেওয়া তথ্যপত্রের ভিত্তিতে আপনাদেরকে এখন যেটি স্লাইডে দেখাচ্ছি, এই সেই সাগর বড়াই, আন্তজেলা ডাকাত দলের সক্রিয় অস্ত্রধারী সদস্য সাগর বড়াই। এ মূলত গোপালগঞ্জের মানুষ, কিন্তু সে বসবাস করায় বসবাস করে ঢাকার বিভিন্ন এলাকায় এবং গাজীপুর সহ বিভিন্ন থানা এলাকায় তার বিরুদ্ধে ডাকাতি, ডাকাতির প্রচেষ্টা, অস্ত্র, বিস্ফোরক সহ বিভিন্ন ধরনের মোট নয়টি মামলা ইতিমধ্যে সংঘটিত হয়েছে। এই সেই সাগর বড়াই গতকালকে আমরা যাকে একটি চায়না পিস্তল সাত রাউন্ড গুলি সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং সে আমাদেরকে জানিয়েছে ওই দিন যে ফাঁকা রাউন্ড যে গুলি বর্ষণ হয়েছিল সেটি এখান থেকে সংঘটিত হয়েছিল। তো আমরা আসলে প্রচেষ্টা সেটাই ছিল যে ওই দিন যে গুলি, যেহেতু এই ডাকাতি সংগঠিত সংগঠনকালে এখানে অস্ত্রের ব্যবহার হয়েছে, আমাদের মূল উপজীব্য বিষয়টি ছিল এটাই যে যেহেতু অস্ত্রের ব্যবহার হয়েছে সুতরাং এই অস্ত্র কে বহন করেছিল সেই অনুসন্ধান আমাদের টিমটা কিন্তু সেটাও কিন্তু একটা টার্গেট ছিল। সে টার্গেটটি আমরা আলহামদুলিল্লাহ টাঙ্গাইল জেলা পুলিশ এই ঘটনার পুরো ডিটেকশন সহ এই ঘটনায় যে অস্ত্র ব্যবহার করা হয়েছিল সে অস্ত্র এবং গোলাবারুদ সহ আমরা কিন্তু পুরো ঘটনাটি ডিটেকশন করে অস্ত্রধারী সেই ডাকাত দলের সক্রিয় সদস্যগুলোকে আমরা কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তো পুরো এই ঘটনাটি আপনাদের কাছে আমরা শেয়ার করলাম। নিশ্চয়ই আপনাদের মাধ্যমে আমাদের টাঙ্গাইল জেলা পুলিশ একটি চাঞ্চল্যকর ডাকাতি ঘটনা, যে ঘটনায় আটাত্তর লক্ষ টাকা মহিষ ব্যবসায়ী ডাকাতি সংঘটিত হয়েছিল এবং এরা আন্তজেলা ডাকাত দলের যে সদস্যগুলো ধরা পড়েছে এবং পুরো ঘটনাটি ডিটেকশন হয়েছে একেবারে অস্ত্র গোলা বারুদ সহ। তো আমার বক্তব্য এইটুকুই, ধন্যবাদ সকলকে।